আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আসলে রমজান আসলে বিশেষ করে দেশের কথা খুব মনে পড়ে, যখন মা বাবাকে নিয়ে একসাথে ইফতার করতে বসতাম। আসলে দীর্ঘ ছ বছর হয়েছে মা এবং বাবার সাথে ইফতার করা হয় নাই। বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি প্রবাসে আসার পরে প্রবাসে আসার পরে মাকে অনেক মিস করি। আসলে আমার সব সময় মা এবং বাবার সাথে ইফতার করা হইতো, যে আমি যখন নিজে বসে সকল কিছু রেডি করে মা বাবাকে ডেকে একসাথে বসে খাইতাম। আসলে সেই দিনগুলো খুব মনে পড়তেছে, খুব মিস করি। আর আসলে এ রমজান ইবাদতের মাস, আল্লাহ পাক সবাইকে ইবাদত করার, সবাইকে কোরআন পড়ার, সবাইকে রমজান রমজানের যে উসিলা, বিশেষ করে কোরআন তেলাওয়াত, আপনার নামাজ, আপনার কালাম, সেহরি, ইফতার, এই সকলগুলো সঠিকভাবে করার, সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক। পরিশেষে দেশের সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক এবং প্রবাসে যারা আছেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দূর প্রবাসে পড়ে আছেন, সবাইকেও আল্লাহ হেফাজত করুক, নেক নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।